বোলপুরের বাঁধগোড়া এলাকায় একটি বহুতলে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। বোলপুর থানার অন্তর্গত শ্রীনিকেতন রাস্তায় বাঁধগোড়া এলাকায় একটি বহুতলে সোমবার সন্ধ্যায় হঠাৎই ওই বহুতলের একটি আবাসনের ভিতর থেকে আগুনের রশ্মি সকলের নজরে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। আর সেখান থেকেই ওই বহুতলের ভিতর বেশ কয়েকটি ঘরে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন ও বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ওই আবাসনের ভিতরে আটকে থাকা বাসিন্দাদের দমকল কর্মীরা উদ্ধার করে অন্যত্র সরিয়ে নিয়ে যান। এমনকি ঘটনাস্থল থেকে দুইজন বাসিন্দাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন ও দমকল দপ্তরের কাজের ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য রাস্তার ধারে দড়ি ফেলে সাধারণ মানুষদের সরিয়ে দেওয়া হয়। তবে এই ঘটনায় স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন দমকল কর্মীদের উপর। তাদের বক্তব্য, সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আনার আগেই দমকলের ইঞ্জিনে পানীয় জল শেষ হয়ে যায়, আর তার কারণেই কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনতে দেরি হওয়ার জন্যই ওই বহুতলের দুজন বাসিন্দা আহত হয়। পরে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন উপপৌরপতি অমর শেখ, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক, বোলপুর থানার আইসি লিটন হালদার প্রমুখ।
ফায়ার ব্রিগেড ওঠার রাস্তা নেই, উঠতে পারছে না ফায়ার ব্রিগেড, মই দিয়ে উঠতে হচ্ছে। এরকমভাবে বিল্ডিং বানাই, পারমিশন দিচ্ছেন কি করে, কি বলবেন এই বিষয়ে?
আমার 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 মনে হয় যে যে অবস্থায় আমরা রয়েছি তাতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে শুধু যে মানুষগুলো এখন হয়তো একটা টানাপোড়েনে বা জীবন মরণের সঙ্গে লড়াই করছেন, তাদের সুস্থতা কামনা করাটাই একমাত্র কাজ।
ফার্স্ট ফ্লোরে থাকি, তো হঠাৎ তাকিয়ে দেখছি যে শর্ট সার্কিট হচ্ছে, ফাটতে শুরু করলো। দিয়ে নিচে নামতেই আমি আর একটা দাদা ছিলাম, দিয়ে নিচে নামতে গিয়েই দেখছি যে বেড়ে গেল, ধোঁয়াতে আর যেতে পারলাম না। তখন উপরে উঠতে শুরু করলাম, ক্রমশ আগুন বাড়ছে। তখন
কতজন থাকতো এই ফ্লোরে?
ফ্লোরে প্রায় 25-26 জন আছে, 23-24 জন আছে।
এইগুলো পুলিশকে আটকানো, এইগুলো আমরা করেছি। সঙ্গে সঙ্গে যে কাউকে না বেশি ঢুকতে দেওয়া, শুধু ফায়ার ব্রিগেড ছাড়া আর এ ছাড়া যেন বেশি না এ করে ডিস্টার্ব করে, এইগুলো আমরা করেছি। হ্যাঁ,
প্রথমে কোন ফ্লোরে আগুন লেগেছিল?
এখন আমি সেটাও এখান থেকে বুঝতে পারা যাচ্ছে না। ধোঁয়াটা শুধু কালো ধোঁয়া দেখছি, আর তো কিছু দেখতে পাচ্ছি না, শুধু কালো ধোঁয়া।
কতজন এখনো পর্যন্ত আহত?
এখন অবধি তো অনেকজন আহত, অনেকজন। আমরা এই ঘরে ঢুকেছি, আমরা তাদের জল টল দেওয়া, বসানো, ফ্যানের হাওয়া, এইসবগুলো করেছি। হ্যাঁ, এই সামনের যে বাড়িটা আছে ওই বাড়িতে আর দুটো বডি বেরোলো, শুধু অঞ্জনদার বাবা আর মা, এইটুকু আমি জানি, আর কিছু তাও জানি না।
দুটো বডি বেরোলো, দেখে কি চেনেন?
আর
মানে এখানে তো খুবই তো এন্ট্রান্স ছোটো ছোটো, এগুলো নিয়ে কী?
এইগুলো নিয়ে আমি কিছু বলতে পারবো না, আমি এইসব নিয়ে জানিও না, আমি জাস্ট এইটুকু বললাম, ব্যাস।